সালিশি সভায় ছুরি দিয়ে গলা কেটে হত্যা করার দায়ে অভিযুক্ত তিন যুবককে যাবজ্জীবন কারাদণ্ড দিল বিচারক। ঘটনাটি ঘটেছিল দু হাজার উনিশ সালের আঠাশে এপ্রিল বিকেলে কৈলাসহর মহকুমার অধীন যুবরাজনগর গ্রাম পঞ্চায়েত অফিস প্রাঙ্গণে। গৌরনগর ব্লকের অধীনে ভগবাননগর এলাকার বাসিন্দা পেশায় রাজমিস্ত্রি মাকবত আলীর সাথে ইরানি গ্রামের বাসিন্দা জমির আলীর পূর্ব শত্রুতা ছিল। জমির আলী বিষয়টি লিগ্যাল এইড কর্তৃপক্ষকে জানালে দু হাজার উনিশ সালের আঠাশ এপ্রিল বিকেলে লিগ্যাল এইড কর্তৃপক্ষ দুই পক্ষকে নিয়ে যুবরাজনগর গ্রাম পঞ্চায়েত অফিসের লিগ্যাল এইড ক্লিনিকে সালিশি সভায় বসে। সালিশি সভায় সিদ্ধান্ত অনুযায়ী মাকবত পাঁচ হাজার টাকা দিতে অসমর্থ হওয়ায় তিন হাজার টাকা দেওয়ার কথা বলে। সেই কথা শুনে লিগ্যাল এইড কর্তৃপক্ষ বলেছিল উভয় পক্ষ পঞ্চায়েত অফিসের বাইরে গিয়ে আলোচনা করে বিষয়টি শেষ করে নেওয়ার জন্য। উভয় পক্ষ পঞ্চায়েত অফিসের বারান্দায় আসা মাত্রই সবার সামনে হোসেন আলী এবং শাহিন আলী দুই ভাই মিলে মাকবত আলীকে ধরে রাখে এবং জমির আলী ধারালো ছুরি দিয়ে মাকবতের গলা কেটে দেয়। সাথে সাথেই রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে মাকবত। ঘটনার কিছুক্ষণ পর ইরানি থানার পুলিশ মাকবতকে উদ্ধার করে চিকিৎসার জন্য ঊনকোটি জেলা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মাকবতকে মৃত বলে ঘোষণা দেয়। সেই দিন সন্ধ্যায় মাকবতের ভাই আসফ আলী ইরানি থানায় জমির আলী, হোসেন আলী এবং শাহিন আলীর বিরুদ্ধে মামলা করে। ইরানি থানার তদন্ত গাড়ি অফিসার দু হাজার উনিশ সালের একত্রিশ আগস্ট আদালতে চার্জশিট জমা দিয়েছিল। মামলা চলাকালীন অভিযুক্তদের বিরুদ্ধে আদালতে চোদ্দ জন সাক্ষ্যদান করে এবং অভিযুক্তদের পক্ষে পাঁচজন সাক্ষ্যদান করেছিল। দীর্ঘদিন মামলা চলার পর ঊনকোটি জেলা আদালতের বিচারক সুদীপ্তা চৌধুরী চলতি মাসের কুড়ি জানুয়ারি অভিযুক্ত তিনজনকেই দোষী সাব্যস্ত করেন এবং একুশে জানুয়ারি বিচারক তিনজনকেই যাবজ্জীবন কারাদণ্ড দেন। তাছাড়া অভিযুক্ত তিনজনকে দশ হাজার টাকা করে জরিমানা, অনাদায়ে আরও তিন মাসের জেল হাজতের রায় দেন।
এটা ঘটনা হইতেছে আঠাইশ চার দুই হাজার উনিশ ইংরাজি তারিখে যুবরাজনগর যে গ্রাম পঞ্চায়েত অফিস ছিল, সেখানে ওই সময় একটা লিগেল এইডের ক্লিনিক ছিল। তো ওই ক্লিনিকে একটা বিচার ছিল। বিচারটা হইতেছে এই কেসের যে আসামি এই জমির আলী, উনিই মানে বিচার প্রার্থী ছিলেন। তো মাকবদ আলীর বিরুদ্ধে, যিনি মার্ডার হয়েছেন, ওনার বিরুদ্ধে বিচার প্রার্থী। তো অ্যাকর্ডিংলি ওইখান থেকে একটা নোটিশ গেছে। তো ডেটটা ছিল ওই আঠাইশ চার দুই হাজার উনিশ ইংরাজি তারিখে। তো ওইখানে যাওয়ার পরে বিচারে এই মাকবদ আলীরে বলা হয়েছে যে পাঁচ হাজার টাকা দেওয়ানের লাগিয়া ক্ষতিপূরণ পাবো জমির আলীরে। তখন মাকবদ আলী বলেন যে ওনার কাছে এই পাঁচ হাজার টাকা নাই, তিন হাজার টাকা আছে, বাকি দুই হাজার টাকা পরে দিবেন। এ নিয়ে তাদের মধ্যে একটু বিতর্ক হয়। পরবর্তী সময়ে ক্লিনিকের যিনি ইনচার্জ ছিলেন উনি বললেন যে বাইরে গিয়ে তোমাদের নিজেরার মধ্যে শেষ করে আসো। তখন উনি যখন ওই মাকবদ আলী যখন এই পঞ্চায়েত অফিসের থেকে বাইরিয়া যান, ওই সময় পেছন দিক থেকে আসিয়া ওই জমির আলী যে ছিলেন, উনার আরও দুই ভাই শাহিন আলী আর হোসেন আলী, ওনারা মাকবদ আলীকে পেছন দিক থেকে ধরে, তখন সঙ্গে সঙ্গে জমির আলী একটা বড় চাকু নিয়ে আসিয়া ওই মাকবদ আলীর গলাতে জুড়ে টান দেয় এবং গলাটা কেটে যায়। সঙ্গে সঙ্গে উনি এখানে লুটে পড়েন মাটিতে। সেখান থেকে ওনাকে রক্তাক্ত অবস্থায় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে যাওয়ার পরে ডাক্তার ওনাকে মৃত বলে ঘোষণা করে। এবং ওই দিনই ওই মাকবদ আলীর ভাই আসব আলী, যিনি ওইখানেই ছিলেন, উনি একজন I witness, উনি ইরানি পিএসে একটা মামলা দায়ের করেন, যে মামলাটার number Irani P S case number twenty seven of two thousand nineteen under section three zero two and thirty four of I P C. এবং মামলার তদন্তকারী অফিসার ছিলেন চৈতন্য রিয়াং। উনি তদন্ত শেষে গত একত্রিশ আট দুই হাজার উনিশ ইংরাজি তারিখে এই জমির আলী, শাহিন আলী এবং হোসেন আলী তিনজনের বিরুদ্ধেই under section three zero two and thirty four of I P C অনুসারে চার্জশিট দাখিল করেন এবং এই দুইটা সেকশনেই ওনাদের বিরুদ্ধে পরবর্তী সময়ে যখন বিচার কার্য শুরু হয়, চার্জ হয়। তো প্রসিকিউশন পক্ষে এই মামলাটাতে টোটাল সাক্ষী সাক্ষী হয় তেরো জন এবং তেরো জন না চোদ্দ জন, এবং একুশটের পক্ষেও সাক্ষী দেয়, একুশটের পক্ষে সাক্ষী দেয় আরও পাঁচজন। তো টোটাল উনিশ জন সাক্ষী সাক্ষ্যবাক্য গ্রহণ করা হয়। তো গতকালকে এই মামলায় মাননীয় সেশন জাজ এই তিনজনকেই দোষী সাব্যস্ত করেন এবং আজকে একুশ এক দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে ওনাদের তিনজনকেই যাবজ্জীবন কারাদণ্ড এবং প্রত্যেককে দশ হাজার টাকা করে জরিমানা এবং সেই দশ হাজার টাকা না দিতে পারলে আরও তিন মাসে।
আপনি কি সত্তর বছর পার করেছেন? যদি আধার কার্ড অনুযায়ী আপনার বয়স সত্তর বা তার বেশি হয়ে থাকে, তবে আপনি পাবেন আয়ুষ্মান বয় বন্দনা কার্ডের মাধ্যমে বার্ষিক পরিবার পিছু পাঁচ লক্ষ টাকার বিনামূল্যে স্বাস্থ্য বীমা পরিষেবা। A B P M J A Y dot Tripura dot gov dot in এই ওয়েবসাইটের মাধ্যমে অথবা আয়ুষ্মান অ্যাপ এর দ্বারা নিজেই এই কার্ড বানিয়ে নিতে পারেন। এই প্রকল্পের আয়ুষ্মান কার্ড নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্র অথবা কার্ড জেনারেশন ক্যাম্প থেকে অথবা এলাকার কমন সার্ভিস সেন্টার থেকেও ইস্যু করিয়ে নিতে পারেন। কার্ড ইস্যু করানোর জন্য আপনার আধার নাম্বার এবং মোবাইল নাম্বার সঙ্গে রাখবেন। আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনার রাজ্যের এবং বহির্রাজ্যের সমস্ত তালিকাভুক্ত হাসপাতালে উক্ত প্রকল্পের সুবিধা পাওয়া যাবে। ত্রিপুরা স্বাস্থ্য সুরক্ষা সমিতি দ্বারা জনস্বার্থে প্রচারিত।
Dara bachoi kaka kaki yongchla yongbrui norok nongni langmano mwthangna da muchung.
Aw, phiya saboni yakni?
Pherang kok mane pherang kok khe kebono yakarya. Hingke katinani tamo lama tong.
Haike kaham khe khnadi.
Chumui koboljak nokha kosompru. Sakti karma hai wngkhe uklok gwdnani khwnai thengcha khe wansuknadi tabukno pherang koksinai banchina bagwi gong de gong de gong de phiya ba bahaike gongna ba
Obo haike kongui achukdi.
do gongui no achukha gongoi achukdi yakrai ha nangya tui yak bai khunju mothupdi sound proof khlaidi yasku bai yasku thepai srop sake tondi jate khe pherang yakung kwchartwi lai thana tui bwsakni manwi mungsa deraya tui gong de gong de gong de pherang kok na swkang gong de gong de gong de bosong tongdara naikolung bai luku hamkraini bagwi awaijak.